তোমরা কি ডিভোর্স পেপারে সই কইরা ডিভোর্স দিয়া দিবা, না মীমাংসা হইয়া নতুন করে আবার সংসার করবা?
আমার ডিভোর্সটা দিয়া দেন আর কাবিনের পাঁচ লাখ টাকা দিয়া দেন, আমি মীমাংসা চাই না।
চাচা, পারুল যা চায় তাই করেন, খামাখা লোকের জোরাজুরি করেন না।
হুম, তার মানে সিদ্ধান্ত হইল ডিভোর্সই হইব।
মারে, আর একবার ভাইবা দেখ, এত বড় সিদ্ধান্ত নেওয়াটা আমি কইছিলাম।
এই চুপ করেন তো আব্বা আপনি, আর ভাবনা চিন্তার কিছু নাই। চাচা, ডিভোর্স হবো ঠিক আছে, কিন্তু ডিভোর্সের লগে লগে কাবিনের পুরা পাঁচ লক্ষ টাকা বুঝাই দিতে হইব। আর ও যদি এক পয়সাও কম দেয় তাহলে ওই পিলারের লগে বান্ধে ওরে পিটাবো।
মাতবর কাকা, বড় ভাইজান ঠিকই কইছে, তালাক যদি এখন হয় কাবিনের টাকা এখনই দেওয়া লাগবো। ওরে জিগান, ও কাবিনের পাঁচ লক্ষ টাকা আনছে কিনা।
শিমুল, আমি জানি তোর চাকরি বাকরি নাই, কিন্তু কাবিনের টাকা তো দেওয়াই লাগবো।
হুম,
তুই কি টাকাটা জোগাড় করতে পারছস?
হ চাচা, টাকা আমার লগেই আছে।
তাহলে তো হইলই, ও তো কাবিনের টাকা আনছেই, তাহলে এখন তালাকের কার্যক্রম শুরু করেন।
হ্যাঁ উকিল সাহেব, দেন তো কলমটা দেন। কোন জায়গায় সই করবে? এখানে তো?
এখানে এখানে।
এই নাও, তুমি আগে সই করো। আসো।
আহা, টেনশনের কি আছে, দিয়ে দে।
হ্যাঁ
শিমুল, তুমি এখানে সই করো।
এই নাও,
আমি মরে গেলে তোমার হৃদয়ে রেখো না মোর নাম। আমি মরে গেলে তোমার হৃদয়ে রেখো না মোর নাম। তুমি যে
দুইজনে সই হয়ে গেছে। এখন থেকে তোমরা আর স্বামী স্ত্রী না।
ভালোবেসেছিলাম।
এখন যে কাবিনের পাঁচ লক্ষ টাকা আছে সেটা তুমি পারুলকে বুঝে দাও।
তোমার হৃদয়ে রেখো না মোর নাম।
জীবনে তোমায় দিয়েছি অনেক কষ্ট, অনেক আঘাত, বিনিময়ে তুমি কোনো দিন দাওনি কোনো প্রতিঘাত। জীবনে তোমায় দিয়েছি অনেক কষ্ট, অনেক আঘাত।
কি পারুল, এই টাকা হাতে নিয়ে বসে রয়েছে কে? দে তো দেখলাম, দে আমার কাছে দে।
কেন?
আরে তোর হাতে থাকলে টাকাটা কোন সময় হারাই যায় না ঠিক নাই, বুঝছস না? টাকাটা আমাদের দুই ভাইয়ের কাছে থাকলে নিরাপদে থাকবো। তাছাড়া এই টাকা দিয়া তোর বিয়ে আমরা ধুমধাম করে দেবো, বুঝছস? দে টাকা দে, দে।
নাও, আমার কাবিনের টাকা এখন তোমাকে কাছে, আমার ভাগ্য হতো ভালো।
ঠিক। কামাল, এখানে দেখতো কোনে কত আছে, তাহলে পঞ্চাশ তুই রাখ আর আমরা পঞ্চাশ এখানে।
হ্যাঁ,
কি ব্যাপার ভাইজান, এই টাকা দিয়া বলে আমার বিয়া দিবা, ইটালি পাঠায় দিবা, তো টাকা ভাগাভাগি করতেছো কেন?
আরে ভাগ করতেছি, কারণ হলো সব টাকা তো আর ভাইজানের কাছে থাকবো না, কিছু টাকা ভাইজানের কাছে থাকবো, কিছু টাকা আমার কাছে থাকবো, তাই না? তুই চিন্তা করিস না, তোর বিয়া আমরা ধুমধাম করে দিব একদম। হ্যাঁ।
হ্যাঁ, এই কামাল একদম ঠিক কথা কইছে, বুঝছস? আর তাছাড়া তোর বিয়ে শাদী না হওয়া পর্যন্ত তুই তো এই বাড়িতে থাকবি। হ্যাঁ, তোর খাওয়া দাওয়ার একটা খরচ আছে না, জামা কাপড় একটা খরচ আছে না? আমাকে তো কোনো আয় ইনকাম নাই, তোর এই টাকাটা কিন্তু আমরা খরচ করবো, তাই না?
এই শোনো, এই ভাইজানরে কিন্তু পঞ্চাশ হাজার টাকা দেওয়া লাগবো।
হ্যাঁ, পঞ্চাশ পুরে দিবা?
হ।
আচ্ছা ঠিক আছে, কারে কি দিবা একটু হিসাব রেখো।
আরে।
কালকে সকালে পাঠিয়ে দিও, বুঝছো? তুমি পঞ্চাশ দিয়া।
ভাইজান, ভাইজান, বড় ভাইজান।